প্রথমে আমি জলপাইগুলোকে স্যাকারিন দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এতে চিনির পরিমাণ খুব কম লাগে। সিদ্ধ করা জলপাইগুলো ভালোভাবে ম্যাশ করে নেব। আমি সবগুলো জলপাই এরকম ম্যাশ করে নিয়েছি। চুলাতে কড়াই বসানোর পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল এবং তেলটা একটু হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দুইটা তেজপাতা দিব। তেজপাতাটি আমি ছিঁড়ে দিয়েছি, আপনারা ছিঁড়েও দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা জিরে এবং পাঁচফোড়ন। এতে হয় কি, আচারের ঘ্রাণটা একটু অন্যরকম আসে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো গুঁড়া মরিচের গুঁড়া, হলুদ এবং সামান্য পরিমাণ লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব এবং আগে থেকে গুঁড়া করে রাখা জিরা, পাঁচফোড়ন এবং শুকনা মরিচের গুঁড়া আমি একসঙ্গে মিক্সড করে কড়াইতে ঢেলে দিয়েছি। এরপর সবগুলো মিক্স করে দিব।
মিক্সড করে নেওয়ার পর আগে থেকে সিদ্ধ করে করা ম্যাশ করে রাখা জলপাইগুলো এর মধ্যে দিব এবং সবগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিব। আর একটু স্বাদের জন্যে আমি পরে সরিষার তেল দিয়ে একটু সামান্য পরিমাণ দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন, এটা অপশনাল। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুড়। আমি এখানে খেজুরের লালি গুড়টা ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনি অথবা ঢিমা গুড় অথবা লালি গুড় ইউজ করতে পারেন। তারপর সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একসঙ্গে এবং এটি কিছুক্ষণ জাল করব। নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ জাল করার পর প্রপার কালার চলে আসলে চুলা থেকে নামিয়ে নিব এবং এটা আমার ফাইনাল লুক।